আমি আমার প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। বন্দুকের গুলি লোডেড, এখনই শ্যুট হবে, আমি তারপরও ক্ষমা করব না। পৃথিবীর সব মানুষ মারা গিয়ে যদি ওই একটা মানুষ বেঁচে থাকে, আমি তারপরও তাকে ক্ষমা করব না। আরে ভাই, আপনার কাছ থেকে ক্ষমা চাইতেছেই বা কে? সে যখন এসেছিল, যে কোনো দলিল দিয়েছিল, কোথাও লিখিত ছিল যে সে থেকে যাবে? আপনি ছিলেন একটা অবৈধ সম্পর্কে, যেটা কোনো ভিত্তি নেই। এখন কেউ একজন যদি হুট করে বলে যে আমি এই অবৈধ সম্পর্কে থাকবো না, সেটা তার চয়েস। তাই বলে আপনি তাকে বেঈমান, প্রতারক, হ্যান ত্যান বলার অধিকার রাখেন না। আরেকজনের মেয়েকে নিয়ে আপনি এই বাজে কথা বলতে পারেন না। আরে ভাই, যারা লিখিত দিয়ে আসে, দলিলে সিগনেচার করে আসে, তারা পর্যন্ত থাকে না। আর একটা ভিত্তিহীন একটা সম্পর্ক, সেখানে থাকবে তার তো কোনো গ্যারান্টি নাই। আর আপনি ভেবে নিয়েছেন সে থেকে যাবে, এটা আপনার বোকামি। আপনি প্রাক্তনকে নিয়ে বাজে কথা বলছেন মানে আপনি তার মানহানি করছেন, অথবা আপনি অন্য একজন মানুষকে একটা অবৈধ কাজে জোর করছেন। এটা নিয়ে অপর মানুষটি একটা লিগ্যাল অ্যাকশনও নিতে পারবে চাইলে।